ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ উনতিরিশে অক্টোবর উনিশশো সাতষট্টি। আজ্ঞাকারী বাচ্চারা, বাবা বাচ্চাদের সাবধান করেন, কখনোই কোনো নোবেল আদি পড়ো না। কারো কারো অভ্যাস থাকে, বাবা কখনো কখনো শোনেন যে কোনো ব্রাহ্মণীয় নোবেল পড়ে। রেকর্ড, চেহারা দেখে নেড়ে প্রাণী। মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চাদের প্রতি আত্মিক বাবা বলেন যে নিজের চেক করো যে স্মরণের যাত্রাতে আমরা কতটা তমপ্রধান থেকে শতপ্রধানের দিকে আগে এগিয়েছি, কারণ যত যত স্মরণ করবে তত পাপ কাটতে থাকবে। এখন এই অক্ষর কোনো শাস্ত্রতে লেখা নেই, কারণ যে যেই ধর্মে স্থাপন করেছে তারা যা বুঝেছে তার শাস্ত্র বানিয়ে দিয়েছে, যা আবার বসে পড়ে, পুস্তকের পূজা করে। এখন এও হলো বোঝার মতো কথা, যখন এটা লেখা হয়েছে যে দেহ সহিত দেহের সব সম্বন্ধকে ছেড়ে নিজেকে আত্মা মনে করো। বাবা স্মরণ করান, তোমরা বাচ্চারা প্রথমে অশরীরী এসেছিলে, সেখানে তো পবিত্রই থাকতে। মুক্তি জীবন মুক্তিতে পতিত আত্মা কেউ যেতে পারে না, সেটা নিরাকারী নির্বিকারী দুনিয়া। একে বলা হয় সাকারী বিকারী দুনিয়া। এরপর এই সত্যযুগেই নির্বিকারী দুনিয়া হয়। সত্যযুগের অধিবাসী দেবতাদের তো অনেক মহিমা হয়। তো এখন বাচ্চাদের বোঝানো হয়, ভালোভাবে ধারণ করো আর অন্যদেরও করাও। তোমরা আত্মারা যেখান থেকে এসেছ পবিত্রই আসো। এরপর এখানে এসে অপবিত্র অবশ্যই হতেই হয়। সত্যযুগকে ভাইসলেস ওয়ার্ল্ড, কলিযুগকে ভিশিয়াস ওয়ার্ল্ড বলা হয়। এখন তোমরা পতিত পাবন বাবাকে স্মরণ করো যে আমাদের পাবন ভাইসলেস বানাতে তুমি বিশেষ দুনিয়াতে বিশেষ শরীরে এসো। বাবা নিজে বসে বোঝান, ব্রহ্মার চিত্রর ওপরেও বিমর্ষ হয়ে যায় যে দাদাকে কেন বসিয়েছে। বোঝানো উচিত যে এ তো হলো ভাগীরথ, শিব ভগবানুবাচ। এই রথ আমি নিয়েছি, কারণ আমার প্রকৃতির আধার অবশ্যই চাই, না হলে আমি তোমাদের পতিত থেকে পাবন কি করে বানাবো।
রোজ পড়াতেও অবশ্যই হবে। এখন তোমরা বাচ্চাদের বাবা বলেন যে নিজেকে আত্মা মনে করে মামেকম স্মরণ করো। সব আত্মাদের নিজের বাবার স্মরণ করাতে হবে। কৃষ্ণ তো সব আত্মাদের বাবা বলা হবে না, তার তো নিজের শরীর রয়েছে। তো এই বাবা অনেক সহজ করে বোঝান। যখনই কাউকে বোঝাও বলো, বাবা বলেন তোমরা অশরীরী এসেছিলে, এখন আবার অশরীরী হয়ে ফেরত যেতে হবে। সেখান থেকে পবিত্র আত্মা আসে, তো তাদের অবশ্যই মহিমা হবে। সন্ন্যাসী, উদাসী, গৃহস্থী যারই নাম হয় অবশ্যই তার মধ্যে প্রবেশতা হয়, এই জন্য মহিমা হয়। তেমনি এনার মধ্যেও বাবারই প্রবেশতা হয়। ধর্ম স্থাপন করার জন্য পবিত্র আত্মার প্রবেশতা হয়, কারণ তারা আসেই ধর্ম স্থাপন করতে। তেমন বাবা গুরু নানকের জন্য বলেন। এখন গুরু অক্ষরও বলতে হয়। কোনো শিখ বসে থাকলে তোমরা শুধুমাত্র নানক বললে তো তারা বলবে যে এদের এতটাও সভ্যতা নেই। তারা বলবে যে গুরু নানক বলো, কারণ নানক নাম তো অনেকেরই হয় না। যখন কারো মহিমা করা হয় তখন সেই অনুযায়ী বলা হয়। বাস্তবে বাচ্চাদের বোঝানো হয় গুরু কেউই হয় না, একমাত্র বাবা ছাড়া, যার নামের ওপরই যায় সদ্গুরু অকাল কর্তা পুরুষ। তিনি অকাল মূর্ত, অর্থাৎ যাকে কাল খায় না, সে হল আত্মা। তখনই এই কাহিনী আদি বসে বানানো হয়েছে। কাহিনীর পুস্তক, নবেল আদিও অনেকে পড়ে। বাবা বাচ্চাদের সাবধান করেন, কখনোই কোনো নবেল আদি পড়বে না। কারো কারো অভ্যাস হয়ে যায়। এখানে তো তোমরা সৌভাগ্যশালী হও, কেউ কেউ আবার দুর্ভাগ্যশালীও হয়। বাবা কখনো কখনো শোনেন যে কোনো ব্রাহ্মণীয় নবেল পড়ে, এই জন্য বাবা সব বাচ্চাদের বলেন, কখনোই কাউকে নোবেল পড়তে দেখো তো ঝট করে উঠিয়ে ছিঁড়ে ফেলো, এতে ভয় পাবে না। ব্রাহ্মণ বা দাদি আমাদের কোনো অভিশাপ না দেয় বা ক্রোধ না করে, এমন কোনো কথা নেই। তোমাদের কাজ হলো একে অপরকে সাবধান করা। নিয়ম বিরুদ্ধ কোনো চলন হলে সাবধান করতে হবে।
কোনোই ব্রাহ্মণীর এমন চলন থাকে যে ব্রাহ্মণীদের নাম খারাপ করে দেয়, তো ঝট করে রিপোর্ট করা উচিত, না হলে শুধরাবে কি করে? নিজের লোকসান করতে থাকবে। নিজের মধ্যে যোগবল না হলে এখানে বসে কি শেখাবে? বাবার বারণ রয়েছে, যদি তবুও এমন কাজ করতে থাকবে তাহলে মনের মধ্যেই কুরে কুরে খাবে, নিজেরই লোকসান হবে। এই জন্য কারোর মধ্যে কোনো অবগুণ দেখলে বাবাকে অবশ্যই পত্র লেখা উচিত। কোনো ব্রাহ্মণী কোনো নিয়ম বিরুদ্ধ চলন চলে না তো, কারণ তারাও হলো সার্ভেন্ট। বাবা বোঝান, বাচ্চারা যারা পড়ায় তাদের দেহ অভিমান আসা উচিত নয়। টিচারও স্টুডেন্টের সার্ভেন্ট। গভর্নর আদিও চিঠি লেখে, নিচে সই করবে I am obedient servant. একদম সিম্পল নাম লিখবে, বাকি ক্লার্ক লিখবে। নিজের হাতে কখনোই বড়াই লিখবে না। আজকাল তো নিজেই নিজেকে শ্রী শ্রী লিখে দেয়। এখানেও কেউ এমন রয়েছে যে শ্রী অমুক লিখে দেয়, বাস্তবে এমনও লেখা উচিত নয়। না ফিমেলস শ্রীমতী লিখতে পারে। শ্রীমত মেলেই তখন যখন শ্রী শ্রী এসে শ্রীমত দেবে, না হলে তো সবার হলোই ভ্রষ্ট মত। তোমরা বোঝাতে পারো, চিহ্ন তো রয়েছে, তাই না? শ্রীমত থেকে দেখো এই লক্ষ্মী নারায়ণ হয়। নিশ্চয়ই কারো মতে তো হয়েছে, তাই না? ভারতে এ কারোরই জানা নেই যে এই এত উচ্চ বিশ্বের মালিক কি করে হয়। তোমরা যে কাউকে বোঝাতে পারো, এসো তো আমরা তোমাদের এই লক্ষ্মী নারায়ণের জীবন কাহিনী বলি। এরা বিশ্বের মালিক কি করে হলো? তোমাদের তো অনেক নেশা চড়া উচিত। এই এম অবজেক্টের চিত্র তো আমাদের সদা বুকের সাথে লেগে থাকা উচিত। কাউকেই বলো আমাদের ভগবান পড়ান রাজাদের রাজা বানানোর জন্য। আমরা রাজযোগ শিখি, এ হলো আমাদের আত্মিক স্কুলের ব্যাজ, যাতে আমরা বিশ্বের মহারাজা হই। বাবা আসেন এই রাজ্যের স্থাপনা করতে।
এই পুরনো দুনিয়ার বিনাশ সামনে দাঁড়িয়ে রয়েছে। তোমরা ছোট ছোট বাচ্চারা তো তোতলা ভাষাতে যে কাউকেই বোঝাতে পারো। বড় বড় সম্মেলন আদি হয়, তাতে তোমাদের আহ্বান করে যে এই চিত্র তোমরা নিয়ে এসো আর বসে বোঝাও। ভারতে আবারও এদের রাজ্য স্থাপন হচ্ছে। যে কোনো জায়গায় বড় সভাতে তোমরা বোঝাতে পারো। সারাদিন সার্ভিসেরই নেশা থাকা উচিত। ভারতে এদের রাজ্য স্থাপন হচ্ছে। বাবা আমাদের রাজযোগ শেখাচ্ছেন। শিব ভগবানুবাচ, হে বাচ্চারা, তোমরা নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো তো তোমরা এই লক্ষ্মী নারায়ণ সমান হয়ে যাবে একুশ জন্মের জন্য। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।